আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো যারা লেয়ার মুরগির বাসা খাঁচা তৈরি করবেন, কী বাঁশ দিয়ে বানাবেন সে বাঁশটা হয়তো চিনতে পারতেছেন না, তাই আমি বাঁশের ভিডিও দিতেছি সেরে আপনাদের সুবিধার জন্য, যেন বাঁশের জন্য ফোন দেওয়া না দেওয়া কিংবা মিস্ত্রির কাছে বিরক্ত হয় যে এসব থেকে যেন বিরত থাকেন, তাই এই ভিডিওটা ছাড়তেছি। দেখেন আপনারা কোন বাঁশ। এই যে এইসব বাঁশ গোড়া থেকে আগা পর্যন্ত গোটা বাঁশ লাগবে খাঁচার জন্য। এসব বাতা করা হয়েছে, প্রতিটি খাঁচা নব্বই ইঞ্চি করে, সাড়ে সাত ফিট, পনেরো কাবারি সামনের পাট। এরপরে ওই যে ওদিক দেখা যাচ্ছে ওটা হচ্ছে তলে, যেটা যেখানে মুরগি বসে থাকবে। এইসব বাঁশ দিয়েই লেয়ার মুরগির খাঁচা তৈরি হয়। এইমাত্র মিস্ত্রি ভাইরা খাইতে গেছে লাঞ্চের সময়, তাই কেউ নেই, কারোর সাথে দেখা হইতেছে না। তারপর আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, আপনারা ওই নম্বরে যোগাযোগ করুন। মিস্ত্রি ভাইয়ের নাম দিয়ে দেবো, নাম হবে Mohammad Enamul Mia. Phone number zero one seven zero six eight three two three double zero. আর একটি নম্বর আছে zero one seven eight six double eight seven one two eight. এই দুটি নম্বরে মিস্ত্রি ভাইয়ের। এখন আপনারা যেটা যে কোনো নম্বর দিয়ে যোগাযোগ করতে পারেন, এমনকি ইমোতেও কথা বলতে পারেন। এই।
আপনারা সব সময় লেয়ার মুরগির খাঁচা বানাতে গেলে এই বাঁশটা সংগ্রহ করে খাঁচা বানিয়ে নেবেন। এই বাঁশটা লাস্টিং ভালো দেয় এবং দল ভারী আছে। আর বরক বাঁশগুলো পাতল এবং ওইটাতে আপনার ঘুণে ধরে, বেশি দিন লাস্টিং দেয় না। এই বাঁশটাই মজবুত এবং লাস্টিং ভালো দেয়। আপনারা এই বাঁশটা দিয়েই কাজ করবেন। যদি লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে চান তাহলে এই বাঁশটাই লিখবে। এই বাঁশটা দিয়ে নিম্নত করে হলো চারটে সেট মুরগি পালন করা যায় এই বাঁশের মধ্যে। এই লেয়ার মুরগির বাঁশে লেয়ার মুরগির জন্য এই বাঁশটায় হার্ডি। এবং এই যে দেখেন কিরম দল ভারী, সমস্যা হবে না।